আপু, কার সিনেমা দেখার জন্য আসলে এসেছেন?
আমি তো বেসিক্যালি শাকিব খানের মুভি দেখার জন্য এসেছিলাম, বরবাদ। অ্যান্ড এটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট টাইম আসা, কিন্তু আসার পরে শুনলাম যে টিকিট পাইনি।
টিকিট পাননি,
ও না, অ্যান্ড আমি এটা বিশ্বাসই করতে পারছি না যে is it true যে শাকিব খানের মুভি দেখার জন্য টিকিট পাওয়া যাচ্ছে না। Oh my God, yeah, maybe he deserve.
তার মানে বাংলা চলচ্চিত্র উন্নতি করছে।
হ্যাঁ অবশ্যই, যেহেতু আমাকে হলে আনতে পেরেছে, I believe যে বাংলা সিনেমার অনেক উন্নতি হয়েছে, কারণ আমি আসলে কখনো সিনেমা দেখতে আসিনি। This is my first time, yes.
Okay, কেন আসলে এবারের তাহলে কেন এলেন আসলে?
আসা হচ্ছে বেসিক্যালি আমি যে জব করি ওখান থেকে আমার ছুটি খুব একটা পাওয়া যায় না। সো আজকের দিনটা আমার অফ আছে পুরো ঈদের সেশনে। অ্যান্ড then আমার কাছে মনে হলো যে ঠিক আছে আজকে অন্তত একটু আসি। আর ঢাকায় তো বুঝতেই পারেন যে সেরকম যাওয়ার কোনো জায়গা নেই। আর সবার মুখে শুনলাম যে বেসিক্যালি সাকিবের লুক আমার অনেক পছন্দ হয়েছে, that's why.
আপনি কি শাকিব খানের উপর ক্রাশ খেয়েছেন?
ক্রাশ ঠিক বলবো না, ক্রাশ বললে জিনিসটা আসলে অনেক হালকা হয়ে যায়। বলবো যে ভালো লেগেছে, ভালো লাগছে ওনার উন্নতি দেখে, এটাই আর কি।
আচ্ছা, এর আগে কখনো সিনেমা হলে কি যাওয়া হয়নি আপনার?
না, আমি আসলে কখনো সিনেমা হলে যাইনি, এই প্রথম।
এই প্রথম শাকিব খানের টানে সিনেমা হলে।
হ্যাঁ, শাকিব খানের টানে আমার আসা আসলে।
ওকে, এই যে চলচ্চিত্র তার কোনো চলচ্চিত্র তারকার সাথে কি সামনাসামনি দেখা হয়েছে?
অনেকের সাথে দেখা হয়েছে।
একটু কার সঙ্গে,
একটু সেই এক্সপেরিয়েন্সটা বলেন না।
আমি আসলে যেহেতু বিমানে জব করি, সো আমার সব সময়, হ্যাঁ আমার সব সময় দেখা হয় সবার সাথে।
আপনি কেবিন ক্রু, বাংলাদেশ বিমানে?
হ্যাঁ, বাংলাদেশ।
কাকে কাকে দেখা হয়েছে?